একটা স্বরচিত কবিতা পাঠ করার চেষ্টা। তুমি ভালোবাসার অর্থ বোঝনি কখনো। তোমাকে কতবার আকাশের সাথে মেলাতে চেয়েছিলাম, সাজাতে চেয়েছিলাম নীল শাড়িতে, কথা শোনোনি। কতবার নিবিড়ে কাছে আসতে বলেছিলাম তোমার আকাশের মতো মন দেখার জন্য, যেখানে ভালোবাসা, রাগ, অভিমান সব রাখা যাবে কিনা দেখব বলে। কেন কথা শোনোনি? তোমার নরম ঠোঁটে আলতো স্পর্শ করলেই কি অপবিত্র হয়ে যেতে? এখন যে পুরুষের সাথে ঘর বেঁধেছ, তার হৃৎপিণ্ডের তীব্রতা তার বুকে মাথা না রাখলে কি করে বুঝতে পারলে? আঙুলের ভাঁজে আঙুল রেখে তোমার গোলাপি ঠোঁট মাঝে মাঝে কালচে হয়ে হালকা ফুলে ওঠে, সেও কি না বুঝে? আসলে শুধু তুমি আমাকে কখনো বোঝোনি। আসলে তুমি ঠিক ভালোবাসা বোঝোনি।